আচ্ছা, ইংরেজিতে একটা লাইন আছে যেটা খুব সকলেই ব্যবহার করেন, মর্নিং শোজ the day. তাহলে আমাদের এই বাংলায় প্রথম দফায় নির্বাচন এবং তিনটি লোকসভা সিট। প্রাথমিকভাবে যেভাবে আমরা দেখলাম স্বতঃস্ফূর্তভাবে মানুষ বেরিয়েছেন ভোট দেবেন বলে, এবং মহিলাদের সংখ্যাও অনেক, ভোট দিতে ইচ্ছুক, গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক সকলে। আর এই গণতন্ত্রের উৎসবে কুচবিহারে আমরা দেখলাম যে ভারতীয় জনতা পার্টির যিনি প্রার্থী আছেন তার নেতৃত্বে গতকাল থেকে তারা আইন ভঙ্গ করছেন এবং হিংসার ঘটনাগুলো করছেন। তথাপি তার সত্ত্বেও দেখা যাচ্ছে যে তার মুখে সে বিব্রত, একটু ঘাবড়ে গেছে। তার বডি ল্যাঙ্গুয়েজ, তার শারীরিক ভাষা যদি বোঝার চেষ্টা করেন, বোঝা যাচ্ছে ভালো নেই। মোদির একজন মিনিস্টার কিন্তু হারছেন, এটা আমরা বলতে চাই। এবার দুটো সিট আরও আছে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। এবং জলপাইগুড়ি আলিপুরদুয়ারের মানুষ ইতিমধ্যে স্থির করে নিয়েছেন, যেহেতু তাদের বিপদের সময় যখন ঘূর্ণিঝড় হলো, বাড়িগুলো ভেঙে গেল, মাঠ হয়ে গেল, তারা মোটামুটি তখনই স্থির করে দিয়েছেন যে আমার কাছে কে এসে দাঁড়িয়েছে পাশে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব, তারা পাশে দাঁড়িয়েছে। তাই জলপাইগুড়ি আলিপুরদুয়ার মোটামুটি ঠিক করে দিয়েছে যে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াবেন। এটাও আবারও বলি, এই স্বতঃস্ফূর্ত গণতন্ত্রের উৎসবে মানুষ যেভাবে বেরিয়ে এসে ভোট দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তার মধ্যে দিয়ে এটা আমরা আপনাদেরকে এই দুপুরবেলা প্রতিক্রিয়া আমরা দিলাম।